প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা জানো তোমাদের ফোর্থ সেমিস্টারে সংযোজিত হয়েছে প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া নামক ছোট গল্প। হলুদ পোড়া ছোট গল্পটি আলোচনার পূর্বে আমরা অবশ্যই জেনে নেব আমাদের প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কিছু কথা। রবি রশ্মি ছটায় যখন বাংলা সাহিত্যাকাশ উদ্ভাসিত, অন্যদিকে শরতের মৃদুমন্দ বাতাস বইছে চারিদিকে, তখনই বাংলা সাহিত্যে আবির্ভূত হন তিনজন বিশিষ্ট সাহিত্যিক, যারা একত্রে ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে পরিচিত। কথাটিকে যদি আমরা একটু অন্যভাবে বলি, তবে দেখা যায় রবীন্দ্র জীবনের প্রায় অন্তিম পর্বে এবং যখন বাংলা সাহিত্য শরৎচন্দ্রের প্রভাবে আচ্ছন্ন, তখন এই দুই সাহিত্যিকের প্রভাবকে পাশ কাটিয়ে তিনজন বিশিষ্ট সাহিত্যিক বাংলা সাহিত্যাকাশে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছিলেন স্বতন্ত্রভাবে। তারাই বাংলা সাহিত্যে ত্রয়ী বন্দ্যোপাধ্যায় নামে পরিচিত। তারা হলেন ১. তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ২. বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং ৩. মানিক বন্দ্যোপাধ্যায়। এই তিনজন বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সর্বকনিষ্ঠ হলেন আমাদের আজকের পাঠ্য হলুদ পোড়া ছোট গল্পের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। জেনে নেব আমরা তার সাহিত্য সৃষ্টি বৈশিষ্ট্য সম্পর্কে অতি সংক্ষেপ। মূলত জীবন সাংকেতিক এবং উদ্ভট সমস্যামূলক ভাবনা চিন্তার পাশাপাশি ফ্রয়েডীয় মনোবিকল তত্ত্ব এবং মার্ক্সীয় অর্থনৈতিক ভাবনা চিন্তা ধরা পড়েছে তার সৃষ্টিতে। তিনি জীবনের একটি বিশেষ সময় মার্ক্সীয় ভাবনায় বিশেষ উদ্বুদ্ধ হয়ে ওঠেন, যেগুলি তার লেখালেখিতেও ধরা পড়েছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। 1908 খ্রিস্টাব্দে সাঁওতাল পরগনার বর্তমান ঝাড়খণ্ড রাজ্যের দুমকা শহরে তার জন্ম। পিতা হরিহর বন্দ্যোপাধ্যায়, মাতা নীরদা সুন্দরী দেবী। কিন্তু তাদের আদিবাস ছিল বাংলাদেশে ঢাকার বিক্রমপুর গ্রামে। সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় 1926 খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলা স্কুল থেকে প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর 1928 খ্রিস্টাব্দে আইএসসি পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে কলকাতায় চলে আসেন এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজে গণিতে অনার্স নিয়ে ভর্তি হন। কিন্তু জীবন এবং মানুষকে এক অনুসন্ধানী গভীর দৃষ্টি নিয়ে দেখা এবং লেখার নেশায় একসময় পড়াশোনার ইতি টানতে হয় তা। 1928 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার প্রথম ছোট গল্প অতসী মামি, যেটি বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়। আসা যাক তার সৃষ্টি সম্ভার সম্পর্কে। তার মোট উপন্যাস সংখ্যা 40। 1935 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য বঙ্গশ্রী পত্রিকায়। যদিও ইতিপূর্বে লেখা হয়েছিল জননী, কিন্তু প্রকাশিত হয় আগে দিবারাত্রির কাব্য। তার উপন্যাসগুলি হল দিবারাত্রির কাব্য, জননী, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, অমৃতাস্য পুত্রা, শহরতলি, অহিংস, চতুষ্কোণ, চিহ্ন, আরোগ্য, স্বাধীনতার স্বাদ, দর্পণ প্রভৃতি। আছে বেশ কিছু প্রবন্ধ, সেগুলির মধ্যে অন্যতম মানবতার বিচার, লেখকের সমস্যা প্রভৃতি। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নাটক ভিটেমাটি। এছাড়া আছে প্রায় 300টি ছোট গল্প, যেগুলি একাধিক ছোট গল্প সংকলন গ্রন্থে সংযোজিত হয়েছে। তার প্রথম ছোট গল্প প্রকাশিত হয় 1928 খ্রিস্টাব্দে। 1928 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় তার প্রথম ছোট গল্প অতসী মামি বিচিত্রা পত্রিকায়। 16টি গল্প সংকলন গ্রন্থ আছে তার, যেখানে আছে মোট 300টি গল্প। তার ছোট গল্পগুলি যে সমস্ত গ্রন্থে গ্রথিত হয়েছে সেগুলি হল অতসী মামি ও অন্যান্য গল্প, প্রাগৈতিহাসিক, সরীসৃপ, বউ, সমুদ্রের স্বাদ, ভেজাল, আজকাল পরশুর গল্প, হলুদ পোড়া, ছোট বকুলপুর জাত, পরিস্থিতি। এগুলির মধ্যে আমাদের পাঠ্য ছোট গল্প হলুদ পোড়া গৃহীত হয়েছে লেখকের লেখা হলুদ পোড়া নামক ছোট গল্প সংকলন গ্রন্থ, যেটি প্রকাশিত হয়েছিল 1947 খ্রিস্টাব্দে। কেবলমাত্র উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ এবং নাটকই নয়, এর পাশাপাশি আছে লেখকের দুটি আত্মকথামূলক রচনা, লেখকের কথা এবং ডায়েরি যুগান্ত চক্রবর্তী সম্পাদিত। শরীরের প্রতি অবহেলা এবং অর্থনৈতিক কারণে 1956 খ্রিস্টাব্দে তিনি দেহত্যাগ করেন। আমরা এরপরে চলে যাব আমাদের পাঠ্য গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের হলুদ পোড়া। সেক্ষেত্রে আমরা আলোচনার প্রয়োজনে প্রথমে গল্পের চরিত্রগুলিকে একত্রিত করে জেনে নেব চরিত্র ভাবনা নামে, তারপরে আমরা আলোচনা করব ছোট গল্পটি। দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আমরা গত পর্বে আলোচনা করেছি আমাদের প্রখ্যাত সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। হলুদ পোড়া আলোচনা করতে গিয়ে আমরা আলোচনা করেছি হলুদ পোড়া ছোট গল্পটি আলোচনা শুরু করার পূর্বে আমরা এর চরিত্রগুলি সম্পর্কে একটু জেনে নেব। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যাকে নিয়ে গল্পটির সূচনা ঘটেছে সেই হচ্ছে বলাই চক্রবর্তী। চরিত্র পরিচয় সম্পর্কে জেনে নিই। মাঝবয়সী জোয়ান মধ্য পুরুষ লোক, অর্থাৎ বেশ শক্ত সমর্থ পুরুষ লোক। তিনি বেশ অর্থকড়ি বা সম্পত্তিও আছে, কিন্তু হঠাৎ করে তার মৃত্যু ঘটে। মৃত্যু আর কিছুই নয়, হঠাৎ করে তিনি খুন হন এবং খুন হয়ে যেখানে পড়েছিলেন সে হচ্ছে গায়ের দক্ষিণ দিকে ঘোষেদের একটা মজা পুকুর ছিল, সেই ঘোষেদের মজা পুকুরের পাড়ে একটা মরা গজারি গাছ অর্থাৎ শাল গাছ, তার নিচে আটচির অবস্থায় তার মাথা আটচির, এটা প্রমাণ করে একাধিক লাঠির আঘাতে মৃত্যু ঘটেছে। তা আশেপাশে গায়ের লোকের কাছে খুব বেশি সুনাম যে তার ছিল তা কিন্তু নয়। আশেপাশে গায়ের লোকজন আশা করেছিলেন তার এমনই অপমৃত্যু ঘটবে, ফলে কেউ তেমন বিস্মিত ছিল না। বেশ টাকা পয়সার মালিক তিনি, যে সম্পত্তি পরবর্তীতে পেয়েছে তার ভাইপো নবীন, যে ছিল শহরবাসী। নবীন সম্পর্কে আমরা একটু পরে জানব। তার বহুদিনের পৃষ্ঠপোষক ছিলেন পঙ্কজ ঘোষাল, বয়স্ক ভদ্রলোক। এই বলাইয়ের যে সমস্ত পরিচয়গুলি আমরা কম বেশি পাই সেগুলির ভিতরে দেখা যাচ্ছে যে বলাই এক প্রকারে হত্যাকারী। কাকে হত্যা করেছে? গল্পের অন্য একটি চরিত্র শুভ্রা নাম্নী একটি মেয়েকে হত্যা করেছে। আমরা গল্পের দ্বিতীয় চরিত্র শুভ্রা, এই গল্পটির ক্ষেত্রে দেখি যে দুজন মানুষকে গল্পের সূচনাতেই হত্যা হতে দেখি, তার ভিতরে একজন বলাই চক্রবর্তী এবং দ্বিতীয়জন শুভ্রা। এই শুভ্রার পরিচয় সম্পর্কে একটু জেনে নিই। 16-17 বছর বয়স্ক, ভীরু, রোগা, গর্ভবতী এই মেয়েটির দাদা গায়ের শিক্ষক ধীরেন। বছর দেড়েক আগে তার বিবাহ হয়েছে অন্যত্র। এখন যেহেতু গর্ভবতী, সন্তান প্রসবের জন্য এসেছেন বাবার বাড়িতে। তার মৃত্যু ঘটেছে বাবার বাড়িতে আসার পরে বাবার বাড়ির পিছনে সন্ধ্যার সময় ডোবার ঘাটে কে বা কেউ তাকে গলা টিপে হত্যা করেছে। কাকে? শুভ্রাকে। গল্পের প্রথম দিকে কিন্তু শুভ্রার হত্যাকারীকে আমরা পাই না, কিন্তু পরবর্তীতে জানতে পারি নবীনের স্ত্রী দামিনীর উপরে শুভ্রার আত্মা যখন ভর করে তখন আমরা জানতে পারি যে শুভ্রার হত্যাকারী আর কেউ না, তার খুনের অর্থাৎ শুভ্রা খুনের 3 দিন আগে খুন হওয়া বলাই চক্রবর্তী। বেশ কিছুটা আজগবি লাগছে তোমাদের। গল্পের পরবর্তী চরিত্র ধীরেন। ধীরেনের পরিচয় সম্পর্কে আমরা জেনে নিই। ধীরেন মূলত গল্পের দ্বিতীয় খুন হওয়া শুভ্রার দাদা, গায়ের স্কুলে জিওগ্রাফির শিক্ষক তিনি, কিন্তু তিনি ফিজিক্সে অনার্স নিয়ে পাশ করেছেন। এছাড়াও তার আরও পরিচয়, গায়ে তিনি বিনা পয়সা পাশ না করা ডাক্তার। প্রথম দিকে তিনি বিনা পয়সায় কোনো রকম ভিজিট ছাড়াই চিকিৎসা করতেন। পরবর্তীতে সামান্য 8 আনা 4 আনার ভিজিট নিয়ে তিনি রুগী দেখেন এবং ঔষধ বিক্রি করেন। তার পারিবারিক পরিচয় সম্পর্কে বলতে গেলে দেখা যায় যে গায়ের মেয়ে শান্তিকে বিবাহ করেছে এবং বিবাহের পরে 2 বছরে 4 সন্তানের পিতা সে। কিন্তু এই ধীরেন যেহেতু ফিজিক্সে অনার্স অর্থাৎ সায়েন্সের ছাত্র, ফলে বেশ কিছুটা কুসংস্কার মুক্ত। তাই তো অসুস্থ দামিনীকে চিকিৎসার জন্য তিনি যেহেতু পাশ করানো, তাই পার্শ্ববর্তী গায়ের অর্থাৎ শাহপুরের পাশ করা ডাক্তার তাকে ডাকার কথা বলেন এই ধীরেন। যেহেতু তার বোনকে খুন করা হয়েছে, ফলে মানসিকভাবে বেশ কিছুটা পর্যস্ত হয়ে পড়েন। বিশেষ কারণে একসময় স্কুলের সেক্রেটারি মথুরবাবু তাকে 1 মাসের জন্য স্কুলের থেকে ছুটি দিয়ে দেয়, ফলে বিশেষ মানসিক চাপে পড়তে হয় তাকে, বিকারগ্রস্ত হয়ে পড়ে সে। এমনকি একসময় তাকে কুঞ্জ নামনি ওঝার কাছে যাওয়ার খুঁটিতে বেঁধে তাকে ঝাড়ানো হয়, এমনকি নাকে ধরা হয় কাঁচা হলুদ পোড়া। দেখা যাক তার পরবর্তী চরিত্র দামিনী। গল্পে অন্যতম একটি চরিত্র দামিনী, বলাই চক্রবর্তীর ভাইপো নবীনের স্ত্রী। তিনি বলাই চক্রবর্তী হত্যার পরবর্তী সময়ে নবীন 40 টাকা মাস মাইনের চাকরি ছেড়ে চলে আসেন গায়ে এবং গায়ে এসে কাকার সমস্ত সম্পত্তি মালিক হয়ে বসেন তিনি। তারই স্ত্রী দামিনী গ্রামবাসী 21 দিনের মাথায় তিনি বড় ঘর থেকে রান্নাঘরে যাওয়ার পথে হঠাৎ করে হতচেতন হন। হাতের লণ্ঠন ছিটকে পড়ে অন্য ঘরে। জ্ঞান যখন ফেরে তখন মূলত অন্য প্রকৃতির মানুষ হয়ে ওঠে এই দামিনী। কখনো কাঁদে, কখনো হাসে, এমনকি অর্থহীনভাবে তাকিয়ে থাকতে থাকেন চারিদিকে। যারা ধরতে আসে তাদের কামড়ে হাসড়ে দিয়ে পালিয়ে যেতে চায়। দামিনীর চিকিৎসার জন্য একসময় ডাকা হয় ধীরেনের অনুরোধে কৈলাস ডাক্তারকে, আর অন্যদিকে গায়ের অন্যতম বৃদ্ধ বলাই চক্রবর্তী অনুগ্রহপুষ্ট পঙ্কজ ঘোষালের অনুরোধে কুঞ্জু গুনিনকে। আগে পৌঁছান কুঞ্জু গুনিন এবং কুঞ্জু এসে দাওয়ার খুঁটিতে দামিনীর চুল শক্ত করে বেঁধে ফেলে, ফলে তার আর চলার বা নড়ার কোনো রকম উপায় থাকে না। এর পরবর্তীতে বিভিন্ন রকম পাতা এবং গাছের শিকড় ও চামড়া পোড়ার এক উৎকট গন্ধ সৃষ্টি করে তাকে ঝাড়াতে থাকে। সবশেষে তার নাকের কাছে ধরা হয় কাঁচা হলুদ পুড়িয়ে, আর তখন তার ভিতরে প্রবিষ্ট শুভ্রার আত্মা, বলাইয়ের মৃত্যু 3 দিন পরে হত্যা হওয়া শুভ্রা আত্মা কথা বলতে থাকে দামিনীর মধ্যে দিয়ে এবং শুভ্রার আত্মা জানায় যে বলাই খুড়ো তাকে হত্যা করেছে। এর পরবর্তীতে কৈলাস ডাক্তার আসেন এবং এসে কুঞ্জকে নানা রকমভাবে অপমান করতে থাকে। মালসার আগুন লাথি দিয়ে ফেলে দেয়, খুঁটির বন্ধন মুক্ত করেন দামিনীকে এবং খাটে শুয়ে হাতে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয়। দেখে নেব আমরা গল্পের পরবর্তী চরিত্র নবীন চক্রবর্তী। আমরা আগেই জেনেছি বলাইয়ের ভাইপো শহরের চাকরিজীবী নবীন 40 টাকা মাস মাইনার চাকরি করে। বলাইয়ের মৃত্যুর পরে তিনি সপরিবারে চলে আসেন গায়ে। বলাইয়ের সমস্ত সম্পত্তির মালিক হয়ে বসে। গায়ের মানুষদের কাছে কাকার প্রতি তার যে অগাধ ভালোবাসা আছে সেটি বোঝাতে কখনো বা তিনি ধুতির কোচায় চোখ কিংবা চশমার কাচ মোছেন। এমনকি গায়ের লোকেদের কাছে তিনি একথাও বলে বেড়ান যে কাকার হত্যাকারীদের ধরার জন্য তিনি 50 টাকা রিওয়ার্ড ঘোষণা করেছে এবং হত্যাকারীকে ধরতে পারলে ফাঁসিতে চড়াবে। এর পরবর্তীতে দামিনীর চিকিৎসার জন্য যে সিদ্ধান্ত নেওয়া হয় সেখানে নবীন কুঞ্জুকেই মূলত নির্বাচিত করে, যদিও তখনও পর্যন্ত এসে পৌঁছাননি কৈলাস ডাক্তার। দেখে নেব আমরা পরবর্তী চরিত্র কুঞ্জ মাঝি, বিখ্যাত গুণিন। পঙ্কজ ঘোষালের অনুরোধে তাকে ডাকা হয় দামিনীকে শুভ্রার আত্মার থেকে ভরমুক্ত করার জন্য ডাকা হয় কুঞ্জ মাঝিকে। কুঞ্জু এসে বারান্দা থেকে সমস্ত লোকজনদেরকে নিচে নামিয়ে দেন এবং শক্ত করে বেঁধে ফেলেন দাওয়ার খুঁটির সঙ্গে দামিনীর মাথার চুল, ফলে আর নড়ার উপায় থাকে না তার। এর পরবর্তীতে পাতা আর গাছের শিকড় মালসায় রেখে পুড়িয়ে উৎকট গন্ধ সৃষ্টি করে, যা অনেকটা চামড়া পোড়ার মতোই, এবং সবশেষে কাঁচা হলুদ পুড়িয়ে করেন দামিনীর নাকে এবং তাকে দিয়ে একসময় স্বীকার করানো হয়, আমি শুভ্রা, বলাই খুড়ো আমাকে খুন করে। কুঞ্জু গল্পের পরিসমাপ্তিতে বা গল্পের শেষ দিকে আমরা দেখি ধীরেনকেও ঠিক এমনইভাবে ঝাড়িয়েছে। গল্পের সমাপ্তিতে ধীরেন বলতে বাধ্য হয়েছে, আমি বলাই চক্রবর্তী, আমি শুভ্রাকে খুন করেছি। দেখা যাক পরবর্তী চরিত্র কৈলাস ডাক্তার। কৈলাস ডাক্তারের প্রথম পরিচয়ে আমরা কিন্তু পাই গল্পের অন্যতম চরিত্র গ্রামের শিক্ষক ধীরেন, যার বোন কেউ বা কেউ হত্যা করেছে। শুভ্রার দাদা ধীরেন দামিনীর চিকিৎসার জন্য তিনি নবীনকে অনুরোধ করেন শাহপুরের পাশ করা কৈলাস ডাক্তারকে ডাকার জন্য। তার চেহারা হিসাবে লেখক যে বর্ণনা দিয়েছেন, প্রকাণ্ড শরীর, এক মাথা কাঁচা পাকা চুল, মোটা বুরু, মুখ ভর্তি গোঁফ দাড়িতে পরিপূর্ণ এবং প্রচণ্ড জোরে চিৎকার করেন তিনি। তিনি কুসংস্কার মুক্ত। যেহেতু তিনি কুসংস্কার মুক্ত পাশ করা ডাক্তার, তাই কুঞ্জের প্রতি তার স্বভাবতই বিতৃষ্ণা বা বিদ্বেষ আছে। দামিনীকে চিকিৎসা করতে এসে তিনি প্রথমেই কুঞ্জের উপরে রেগে যান এবং বন্ধনমুক্ত করেন দামিনীকে। অন্যদিকে কুঞ্জকে ফাঁসি কাটে ঝোলানোর ভয় দেখান। কুঞ্জের মালসার আগুন লাথি মেরে ফেলে দেন কুঞ্জের দিকে। তিনি চিকিৎসা বলতে দামিনীকে খুঁটির বন্ধন মুক্ত করে খাটে শুইয়ে দিয়ে তার হাতে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেন। কিন্তু তখনও দামিনী বলতে থাকে সেই শুভ্রা তাকে হত্যা করেছে বলাই। দেখা যাক তার পরবর্তী চরিত্র শান্তি। গল্পে দ্বিতীয় খুন হওয়া শুভ্রার দাদা ধীরেনের স্ত্রী, গা গায়ের মেয়ে, কুসংস্কার আচ্ছন্ন, চার সন্তানের জননী তিনি। পারিবারিক সুরক্ষায় তিনি যথেষ্ট সচেতন। তাই তো যখন ক্ষেন্তি পিসি তাকে জানান যে অশরীরী আত্মা বাড়িতে প্রবেশ করতে না দেওয়ার জন্য নতুন বাঁশ কেটে তার দু মাথা পুড়িয়ে ডোবার ঘাটে দিয়ে রাখতে, ঠিক তিনি তাই করেন। এই শান্তি যথেষ্ট ভীরু গ্রাম্য মহিলা, এমনকি রাত্রে পেঁচা ডাকলেও পর্যন্ত ভয়ে আঁতকে ওঠেন, কিন্তু প্রয়োজনের তাগিদে সে আবার যথেষ্ট সাহসীও বটে। তাই তো ধীরেন যখন ডোবার ঘাটে সমস্ত গায়ে কাদা মেখে রক্তাক্ত মুখে দাঁড়িয়ে থাকে, তখন চিৎকার করে গায়ের লোকেদের ডাকতে থাকেন এই শান্তি। মূলত পারিবারিক কারণেই একসময় যথেষ্ট সাহসীও হয়ে উঠেছে এই শান্তি। গল্পের পরবর্তী চরিত্র পঙ্কজ ঘোষাল। দীর্ঘদিন ধরে এই পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তী অনুগ্রহপুষ্ট অসুস্থ দামিনীর চিকিৎসার জন্য এই পঙ্কজ ঘোষাল কুঞ্জুকে ডাকার কথা বলেন নবীনকে। এমনকি কুঞ্জু যখন দামিনীকে অশরীরী আত্মার ভর থেকে মুক্ত করার চেষ্টা করছে, তখন এই পঙ্কজ ঘোষাল কুঞ্জুকে অনুরোধ করেন কে শুভ্রাকে হত্যা করেছে তা জেনে নেওয়ার। আর তখনই আমরা জানতে পারি যে বলাই চক্রবর্তীকে হত্যা করেছে। প্রথম এই ব্যাখ্যা দেন যে বলাই শুভ্রাকে হত্যা করেছে। তার কারণ হিসাবে তিনি জানান, অশরীরী আত্মা অন্য কারোর উপরে ভর করে অন্য কাউকে ক্ষতি করতে পারে। তার প্রমাণ হিসাবে তিনি জানিয়েছেন, শ্মশানে তাই তো লোকের ঘাড় মটকে দেয় বা শ্মশানে মানুষের অপমৃত্যু ঘটে নানা সময়। গল্পের শেষ চরিত্র হিসাবে পাই আমরা মথুরবাবুকে। এই মথুরবাবু ধীরেনের স্কুলের সেক্রেটারি। চরিত্র হিসেবে খুব বেশি উপস্থিতি কিন্তু আমরা দেখি না, তবে দেখা যায় যে তিনি স্কুলের প্রধান শিক্ষককে ধীরেনের বোন এবং বলাই চক্রবর্তীর মৃত্যুর পরে ধীরেনের বোনের কাল্পনিক কেলেঙ্কারিকে মাথায় রেখে তিনি ধীরেনকে এক মাসের স্কুল ছুটির নির্দেশ দিয়ে দেন এবং তিনি জানিয়ে যান ধীরেনের আজ আর স্কুলে পড়িয়ে কাজ নেই, তিনি বাড়ি ফিরে যান এবং এক মাস ছুটি তার থাকবে। দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীরা, আমরা আগে আলোচনা করেছি আমাদের পাঠ্য হলুদ পোড়া গল্পটির লেখক পরিচিতি অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে। পরবর্তীতে আলোচনা হয়েছে চরিত্রগুলির পরিচয় সম্পর্কে। এবার আসব গল্পটি প্রসঙ্গ। আসা যাক গল্পটিতে। অন্য আর পাঁচটি গায়ের মতোই শান্ত ঘন এক পরিবেশের, নিবিড় পরিবেশের গায়ের কথা বলা হয়েছে, যেখানে দীর্ঘদিন কেউ বড় ধরনের জখম পর্যন্ত হয়নি। ঠিক তেমনই জায়গায় দুজন খুন হয়েছে 3 দিনের ব্যবধানে। প্রথম যিনি খুন হয়েছেন তিনি বলাই চক্রবর্তী, যার খুন নিয়ে শুধু তার গায়ে নয়, পার্শ্ববর্তী প্রায় 10-12টি গায়ের মানুষের ধারণা ছিল এমন কিছু একটি ঘটবে, কিন্তু এ নিয়ে কোনো বিস্ময় ছিল না। ঠিক তার অর্থাৎ বলাই চক্রবর্তী খুন হওয়ার 3 দিন পরে খুন হয়েছে 16-17 বছর বয়স্কা এক রোগা ভীরু গর্ভবতী মেয়ে, যার নাম শুভ্রা। প্রায় 1.5 বছর আগে বিয়ে হয়েছে শুভ্রার, অর্থাৎ শ্বশুর বাড়িতে সে ছিল প্রায় 1.5 বছর। এর পরবর্তীতে যেহেতু সে গর্ভবতী, সন্তান প্রসবের জন্য পিত্রালয়ে আসে এবং সেখানে তার বাবার বাড়ির পিছন দিকে ডোবার ঘাটে কে বা কেউ তাকে সন্ধ্যা নাগাদ হত্যা করেছে গলাটি। তাহলে আমরা জানলাম দুটি হত্যার কাহিনী। আমরা যে রেখাচিত্রের দিকটি প্রস্তুত করেছি এখানে কিন্তু সেই ব্যাপারটি তোমরা দেখতেই পা। আমরা মোটামুটি 4টি পর্যায়ে এই গল্পটিকে আলোচনা করব। এই ঘটনার পরে অর্থাৎ বলাই এবং শুভ্রা হত্যার পরে বলাইয়ের সমস্ত সম্পত্তি বলাইয়ের ভাইপো শহরবাসী নবীন ফিরে আসে গায়ে। 40 টাকা মাস মাইনের চাকরি ছেড়ে দিয়ে পরিবার নিয়েই সে উপস্থিত হয় এবং সেখানে সে বসবাস শুরু করে এবং কাকার সমস্ত সম্পত্তির মালিক হয়ে ওঠে। নবীন এবং তার স্ত্রী গ্রামবাসের 21 দিনের মাথায় হঠাৎ করে একদিন সন্ধ্যায় বড় ঘর থেকে লণ্ঠন হাতে উঠানের উপর দিয়ে যাওয়ার পথে দামিনী অর্থাৎ নবীনের স্ত্রী উঠানে পড়ে যায় এবং তার হাতের লণ্ঠন ছিটকে পড়ে পার্শ্ববর্তী ঘরের দাওয়ায়। হতচেতন হয় দামিনী। জ্ঞান ফিরলে দেখা যায় দামিনীর ভিতরে কিছুটা আচরণের অস্বাভাবিকতা। সে কখনো হাসতে থাকে, কখনো কাঁদতে থাকে, অর্থহীনভাবে তাকিয়ে থাকে বিভিন্ন দিকে, আর যারা ধরে আছে তাদেরকে কামড়ে হাসড়ে পালানোর চেষ্টা করে। এই অস্বাভাবিকতা থেকে মুক্তি পেতে অর্থাৎ তার চিকিৎসার জন্য ডাকা হয় গ্রামের স্বশিক্ষায় শিক্ষিত ডাক্তার ধীরেনকে। এই ধীরেন সম্পর্কে আমরা আগেই জেনেছি, ধীরেন শুভ্রার দাদা এবং গায়ের স্কুলে ভূগোলের শিক্ষক, কিন্তু ফিজিক্সে অনার্স। তাকে ডাকা হলে সে জানায় যে যেহেতু সে পাশ করা ডাক্তার নয়, ফলে তার পক্ষে একে চিকিৎসা করা অর্থাৎ দামিনীকে চিকিৎসা করা সম্ভব নয়, কিংবা চিকিৎসা সে করতে পারে কিন্তু ঠিক হবে না। একথা জানিয়ে সে অনুরোধ করে শাহপুরে পাশ করা কৈলাস ডাক্তারকে ডাকার। অন্যদিকে গায়ের বয়স্ক লোকেদের ভিতরে অন্যতম পঙ্কজ ঘোষাল, যিনি ছিলেন মূলত বলাই চক্রবর্তীর দীর্ঘদিনের অনুগ্রহপুষ্ট, আর অনুরোধে ডাকা হয় কুঞ্জ মাঝিকে। কুঞ্জ মাঝির পরিচয় আমরা জেনেছি, সে বিখ্যাত গুণিন। কুঞ্জ মাঝি এসে প্রথমে বারান্দা থেকে অন্যান্য লোকেদেরকে নামিয়ে দেয় এবং দামিনীর চুল শক্ত করে দাওয়ার খুঁটির সঙ্গে বেঁধে ফেলে, ফলে তার আর নড়ার কোনো রকম ক্ষমতা থাকে না। চলতে থাকে দামিনীর উপরে শারীরিক এবং মানসিক নির্যাতন। কুঞ্জ বিভিন্ন বিভিন্ন গাছের শুকনো পাতা, শিকড় ইত্যাদি মালসাই করে পুড়িয়ে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া সৃষ্টি করে, যার গন্ধ অনেকটা দাঁড়ায় চামড়া পোড়ার মতো এক অস্বাভাবিক উৎকট গন্ধ। এইভাবে চলতে চলতে একসময় দুর্বল হয়ে পড়ে দামিনী। কুঞ্জ কাঁচা হলুদ পুড়িয়ে তার গন্ধ দামিনীর নাকে ধরে এবং দামিনী বলতে বাধ্য হয় বা দামিনীর মুখ দিয়ে যেন কথা বলে অন্য কেউ। দামিনী জানায় সে শুভ্রা, অর্থাৎ দামিনীর মাঝে প্রবেশ করেছে মৃত শুভ্রার আত্মা। সে জানায় সে শুভ্রা এবং তাকে হত্যা করেছে বলাই খুড়ো। স্বভাবতই মানুষের মনে প্রশ্ন জাগে, শুভ্রা হত্যার 3 দিন আগে মৃত বলাই কিভাবে হত্যা করতে পারে শুভ্রা? এ প্রশ্নের একটা সমাধান দেয় পঙ্কজ ঘোষাল। তিনি জানান যে অশরীরী আত্মা অন্য কোনো মানুষের উপরে ভর করে অন্য কাউকে হত্যা করতে পারে, কিন্তু হত্যাকারী মনে থাকে না সে কথা। ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে দামিনী, কথা বলার শক্তি হারায় সে। এমন সময় সেখানে উপস্থিত হয় শাহপুরের কৈলাস ডাক্তার। জমকালো চেহারার, মাথায় কাঁচা পাকা চুল, মুখে গোপধাড়িতে পরিপূর্ণ। কৈলাস ডাক্তার প্রথমে এসেই কুঞ্জকে ভয় দেখায় ফাঁসিতে চড়ানো, আর তার মালসার আগুন লাথি দিয়ে ছিটকে দেয় কুঞ্জের দিকে। দামিনীকে ধরে ঘরে শুইয়ে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে দেয় কৈলাস ডাক্তার। আমরা এর দ্বিতীয় পর্বে যাব।
আসা যাক গল্পের দ্বিতীয় পর্যায়ে। আমরা জানি ধীরেন শুভ্রার দাদা, গায়ের স্কুলের ভূগোলের শিক্ষক তিনি। শুভ্রা অর্থাৎ ধীরেনের বোনের আত্মা একথা বলেছে যে তাকে খুন করেছে বলাই চক্রবর্তী। ফলে ধীরে ধীরে ধীরেনের পরিবারও জড়িয়ে পড়ে যেন এই হত্যার সঙ্গে। ধীরেনের উপরে নেমে আসে একটি সামাজিক এবং পারিবারিক প্রভাব। আমরা দেখি গা গায়ের মানুষদের আলোচনা চলতে থাকে শুভ্রা হত্যা নিয়ে। একসময় শান্তি অর্থাৎ ধীরেনের স্ত্রী একথা বিশ্বাস করে নিতে বাধ্য হয় যে বলাই এবং শুভ্রার কোনো এক কেলেঙ্কারির কথা, এবং শান্তি অর্থাৎ ধীরেনের স্ত্রী বিশ্বাস করতে থাকে যে অশরীরী আত্মা ঘুরে বেড়াচ্ছে চারিদিক। পারিবারিক প্রভাবের ভিতরে অর্থাৎ ধীরেনের পারিবারিক প্রভাবের ভিতরে এমনই সময় একদিন ধীরেন তার সন্তানদের মুখে শুনতে পায় তাদের কথা যে ছোট পিসি ভূত হয়েছে, কেউ বলে না পেতনি। এমনই এক অস্বস্তিকর পরিবেশে ধীরেনের দিন চলেছে। এমন সময় ধীরেন দেখে যে তার স্ত্রী একটি নতুন বাঁশের দুমুখ পুড়িয়ে দুটি ঘরের মাঝে ডোবার ঘাটে পেতে রাখছে। মূলত তার উদ্দেশ্য অশরীরী আত্মা থেকে পরিবারকে বাঁচানো। ধীরে ধীরে ধীরেনের ভিতরে একটা অস্বাভাবিকতা প্রবেশ করে ধীরেনের মাঝে। ধীরেনের চোখ হয়ে ওঠে লাল। এই গেল পারিবারিক প্রভাব ধীরেনের উপরে। অন্যদিকে সামাজিক প্রভাবও দেখা যায়, বা ধীরেনের স্কুলের পথে গায়ের লোক যেন তাকে বেশ খানিকটা এড়িয়ে চলা শুরু করেছে। অন্যদিকে গায়ের পুরোহিত তাকে নানা রকম উপদেশ দিতে থাকেন, এমনকি বলেন মাদুলি কিনে নিয়ে আসতে। ধীরেন স্কুলে যেয়ে দেখতে থাকে যে তার ছাত্রদের ভিতরে বেশ একটু অস্বাভাবিকতা দেখা যাচ্ছে। কোনো কোনো ছাত্রদের ভিতরে দুটি ভাগে ভাগ হয়েছে এবং একদল যেন উদাসীন, পড়তে চাইছে না বা তাদের ভিতরে যেন পড়াশোনার প্রতি কোনো আগ্রহ নেই অন্যদিন থেকে, এবং আরেক শ্রেণী তারা যেন একটু ভয়ে ভীতিতে আটকে আছে। প্রথম ক্লাস নেওয়ার পরে ধীরেনকে প্রধান শিক্ষকের ঘরে ডেকে নিয়ে জানানো হয় যে স্কুলের সেক্রেটারি মথুরবাবু তাকে অর্থাৎ ধীরেনকে এক মাসের ছুটি দিয়েছে। ফলে ধীরেনের উপরে সামাজিক প্রভাবটা উত্তরোত্তর বাড়তে থাকে। একদিকে গা গায়ের মানুষেরা তাকে এড়িয়ে চলা, পুরোহিতের নানা রকম মন্তব্য, ছাত্রদের ঔদাসীন্য এবং অন্যদিকে স্কুল থেকে এক মাসের ছুটি দেওয়া, এই সমস্তটা মিলে ধীরেনের ভিতরে একটা অস্বাভাবিকতা প্রবেশ করেছে যেন। আসা যাক পরবর্তী পর্যায়ে। ধীরেন খানিকটা সাধারণ মানুষের অর্থাৎ গা গায়ের মানুষদেরকে এড়িয়ে পৌঁছে যায় বাড়িতে। সারা দুপুরটা তার কাটে ঘরের ভিতরে বন্দি অবস্থাতেই প্রায়। ধীরে ধীরে অস্বস্তি বাড়তে থাকে তার। বিকেলের পড়ন্ত রৌদ্রে বড় ঘরের দাওয়ায় পূর্ব প্রান্তে বসে তামাক খেতে খেতে সে তাকিয়ে থাকে দূরে। সে দেখতে পায় সেনেদের কলাবাগান পেরিয়ে ঘোষেদের মজা পুকুরের ধারে সেই মরা গজারি গাছের চূড়া, যার নিচে মৃত অবস্থায় পড়েছিলেন বলাই চক্রবর্তী, যার মাথা ছিল আটচির। এই আটচির মাথা এটাই প্রমাণ করে যে একাধিক লাঠির আঘাতে মৃত্যু ঘটেছে তার। এইভাবে বসে থাকা, ধীরেনের বসে থাকা এবং সময় অতিক্রম করা, ধীরে ধীরে তার ভিতরে একটা বিপর্যয় ঘটতে থাকে। বিপর্যস্ত হয়ে ওঠে ধীরেন মানসিক দিক থেকে। একটা অস্বাভাবিকতা গ্রাস করে তোলে তাকে। তার চোখ মুখ হয়ে ওঠে লাল। অন্যদিকে তার স্ত্রী শান্তি, যে সন্ধ্যার পূর্বেই ভীতু গ্রামের মেয়ে, যেহেতু সে ভীতু গ্রামের মেয়ে, তার স্ত্রী শান্তি, সে তার সন্তানদের সন্ধ্যার পূর্বেই, গা গায়ের মেয়ে শান্তি তার সন্তানদের সন্ধ্যার পূর্বেই খাইয়ে দেয় এবং বিকালে সে কোনো মতেই মাছ বা কাটা জাতীয় কোনো কিছু রান্না করে না। সন্ধ্যার প্রাককালে ধীরেনকে ঘরে যাওয়ার জন্য ডাকে শান্তি। ধীরেন যেতে অস্বীকার করে এবং শান্তি একথা জানায়, তোমার চোখ লাল টকটকে হয়ে গেছে। ধীরে আপন মনে বসে থাকে বড় ঘরের দাওয়ার পূর্ব প্রান্ত। ধীরে ধীরে তার মনে প্রবেশ করে বোনের সঙ্গে কথা বলার একটা ইচ্ছা। সে জানে দিন ও রাত্রির সন্ধিক্ষণে বোনের সঙ্গে দেখা করার সবচাইতে ভালো সময়। ফলে সহোদরা বোনের সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রওনা দেয় সে। চোরের মতো ভিটে পেরিয়ে পোড়া বাঁশ ডিঙিয়ে ডোবার মাঠের দিকে এগিয়ে চলে সে। এর কিছুক্ষণ পরে বা কয়েক মুহূর্ত পরে শান্তি শুনতে পায় জন্তুর মতো চিৎকার করে ধীরেন নিজের নাম ধরে ডাকছে। লণ্ঠন হাতে বেরিয়ে আসে শান্তি ঘর থেকে। সে দেখতে পায় গায়ে মুখে গেঞ্জিতে কাদায় পরিপূর্ণ এবং ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে গড়িয়ে। শান্তি তাকে বাড়িতে আসার জন্য বললে সে জানায় যে পোড়া বাঁশ ডিঙিয়ে সে কোনো মতেই আসতে পারছে না বাড়িতে এবং শান্তিকে সে বলে চিৎকার করে দুমুখ পোড়া বাঁশ সরিয়ে দিতে, তাহলেই সে ঢুকতে পারবে বাড়িতে। এই অবস্থায় শান্তির সমস্ত রকম সন্দেহের অবসান ঘটল। বুঝল অশরীরী আত্মা ভর করেছে তার স্বামীর উপরে। শান্তির চিৎকারে এলো প্রতিবেশীরা, এলো গা গায়ের সমস্ত লোকজন। তারা ধীরেনকে ডোবার মাঠ থেকে ধরে এনে স্নান করিয়ে দাওয়ায় খুঁটির সঙ্গে ফেলল বেঁধে। চলে আসে কুঞ্জ মাঝি। গা গায়ের লোক একথা বুঝেছে অশরীরী আত্মা ভর করেছে ধীরেনের উপরে। শুরু হয় দামিনীকে অশরীরী আত্মা থেকে মুক্ত করার সেই একই প্রক্রিয়া, অর্থাৎ পাতা এবং শিকড় পুড়িয়ে চামড়া পোড়ানোর মতো উৎকট গন্ধ সৃষ্টি করা এবং সবশেষে ধীরেনের নাকের কাছে হলুদ পুড়িয়ে তার ধোয়া দেওয়া। একসময় এই গন্ধে বা হলুদ পোড়ার গন্ধ নাকে দেওয়ার পরে ধীরেন জানিয়েছে, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। এই পোড়া হলুদের ধোয়া ধীরেনের নাকে ধরার পরে সে বলতে বাধ্য হয়েছে। তার মধ্য দিয়ে একসময় বলাই চক্রবর্তীর আত্মা একথা বলেছে, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি। এখানেই গল্পের পরিসমাপ্তি ঘটেছে। মূলত ছোট গল্পের যে রূপ রীতি, অর্থাৎ শেষ হয়েও হইল না সে, এমনই একটা আবেদন নিয়ে আমাদের হলুদ পোড়া গল্পের সমাপ্তি ঘটেছে। ধীরেনের যে সমস্ত পরিচয়গুলি আমরা পাই তার ভিতরে আরও একটি পরিচয় হলো, সে গ্রামে মাত্র 47টি বই নিয়ে শুরু করে গ্রামের লাইব্রেরি, যার বর্তমান বই সংখ্যা 300, যেগুলি আজ আর কেউ নেয় না, কিন্তু তার বাড়িতে তারই সম্পত্তির মতোই যেন তালা দেওয়া ঘরে। অন্যদিকে সে প্রথম তরুণ সংঘ স্থাপন করে গ্রামে, যদিও আজ আর কেউ সেই সঙ্গে চাঁদা দেয় না।